শ্যামরে তোমার শোনে, শ্যামরে তোমার শোনে, একলা পাইয়াছি রে একলা।
হ্যালো গাইস, এই যে সিলেট জাফলং, ওই যে কবুতর, এই যে মাজারের মেন গেট, ওই যে মাজারের সিঁড়ি। মাজার জিয়ারত করে বের হলাম। ওই যে মাজার, এই যে মাজার, মাজার জিয়ারত করে বের হলাম। এই যে মাজারের মেন সিঁড়ি। ছয় ঘন্টা লাগে। ইন্ডিয়াতে আয়া তেরা দোস্ত, दोस्तों सलाम करो, रात को खाओ पियो, दिन को आराम करो। ইন্ডিয়াতে তেরা দোস্ত, দোস্ত সালাম করো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখ, আমরা আইটা আসতে আসতে প্রায় ইন্ডিয়া বর্ডারের কাছে আয়া পড়ছি। এই যে জিরো পয়েন্ট ইন্ডিয়া বর্ডার, ওই যে আর্মিরা গার্ড দিতেছে, এই দেখা যাইতেছে সব। কেমন লাগছে, চারিদিকে আর্মি। এই দেখেন, এটা zero point, Jaflong zero point.
হ্যালো গাইস, ওই যে দেখেন পাথরটা, ওটা ইউটিউবে দেখা যায়, অনেক ভিডিওতে ওই পাথরটা দেখা যায়।
ওটা ইন্ডিয়ার ওই যে যে পুরান ওই যে ওই যে
এটা জাফলং জিরো, জাফলং আসি আমরা বাংলাদেশের শেষ প্রান্তে জিরো পয়েন্টে। ওই যে পাথরটা দেখা যায়, অনেক অনেক ভিডিওতে আপনারা দেখছেন, এটা জিরো পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি দিয়ে ইয়ে ভরপুর
দেখেন জায়গাটা দেখেন, জাফলং জিরো পয়েন্ট। এরপরে ইন্ডিয়া।
ওই দেখ ওই দেখ ওই দেখ দেখ ওই দেখ ওই দেখ গামছা গামছা রেখে পিটে যাচ্ছে, ওই দেখ ওই মুসার গামছা রেখে পিটে যাচ্ছে এই সাইডে।
আসসালামু আলাইকুম। এই দেখেন আমরা পাথরের মরুভূমিতে আসছি, চারদিকে খালি পাথর, চারদিকে দেখেন পাথর, চারদিকে পাথর, দেখতে পারতেছেন না? এই দেখেন ভালো করে দেখেন, দেখছেন পাথর, চারদিকে পাথর। গাইস এবার নৌকা পার হবো।
সাইন করে সাইম কো ওই মুখ কি দাদা এই জায়গা সবাই এই জায়গায় সাইম কো না করলে তো মানবো নি, ডুববা মরমু আমরা সব।
আমরা সব এক লগে না, তা না করলে কি একটু থাকবো?
এই যে গাইস দেখেন পরিষ্কার পানি, তেলো তেলো পানি।
টেলিটকের নেটওয়ার্ক ভালো।
আপনি এনে জীবনটা নষ্ট আছে না, জীবনটাই তো লেবেন খেয়ে
পানিটা দেখেন কি পরিষ্কার পানি দেখেন।
আর চাপা লাগবো
কষ্ট আর
দুই একটা মোবাইল
পানি দেয় দেখাইতে পানি কেমন আল্লাহ দোয়া করেন যাতে তৌফিক আল্লাহ দেয়, দুই একটা যদি কিনতে পারে। পানি উঠে হেয়া দেখাইতেছে, পানি উঠতেছে
আর মানুষ বেশি না, ছয় সাতটা বেশি হয়ে গেছে বেশি, নাইলে পারে যেতাম না।
চা বাগান।
চা বাগানে আসছি। হ্যালো গাইস, এই দেখেন চা বাগান।
হ্যাঁ ব্রো,
হ্যাঁ, বড় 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 ছোট ছোট চা বাগান। এই যে আমি চা খাচ্ছি। না, এরকম চার মতো লাগে না। চলুন আপনাদেরকে আরো ঘুরতে নিয়ে যাই। আমার সাথে লাইভে থাকেন, লাইভটা শেয়ার করে দেন, ট্যাপ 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 করেন। বোন ভাই
এমনি তো সুন্দর মাশাআল্লাহ দিলে আবার আবার সুন্দর সুন্দর টেস্ট করেছে, বাগানের সাথে একবারে মিশে গেছে একা একা। বলবেন ভাই, আপনারা কিছু বলবেন? ভাই ভাই উনি জিজ্ঞাসা করলাম, উনি কিছু বলতে রাজি না, কিন্তু উনি মনে প্রথম আসছে, কিন্তু বাগানের সৌন্দর্য দেখে উনি মুগ্ধ। ভাই আপনারা ঘুরেন এবং ছবি টবি তোলেন, কিন্তু সাবধান, যোগ থেকে বেঁচে থাকবেন। সাপের কামড় দশ টাকা। আর এটা ভাই আপনি বলতে পারেন এটা কি? ও, এই চা বাগানের প্রসেসিংটা হলো, আমরা যেটা দেখছি এটার দুই মুকুল, এই প্রথম কলি কলি এই দুইটা মুকুল তারা সংগ্রহ করে, মূলত এইভাবে সংগ্রহ করে এটা বাগানে নিয়ে যায় এই কচি মুকুলটা। আর এটা প্রসেসিং এর মাধ্যমে ফ্যাক্টরিতে চা বাগান চা পাতা তৈরি হয়, এই কচি মুকুলটাই হয়। আর এইভাবে এখানে আবার প্রসেসিং হয় একভাবে শুকনা গাছ, শুকনা পাতাটা শুকিয়ে দেয়।
ও একটা ইয়া
এটা।
কইলাম না আপনি তুলতেছেন, যেটা ভালো ওইটা রাখবেন। হ্যালো গাইস, নিসলাস, আপনারা জানেন না আমার এই ভিডিওতে যে চা বাগানে কিন্তু যোগ আছে, এমনকি সাপ আছে। তা কখনো যদি আসেন, সাপ আর যোগ হাতেতে বেছে নেবেন। ও যে কত বড় দ্বীপ, ও যে ও যে
হ্যালো গাইস, আমরা এখন বর্তমানে।
দেখেন চা বাগানটা কত বড়।
ওই যে ইন্ডিয়ার পাথর, ইন্ডিয়া পাহাড়, পাহাড় ওটা পুরোটা ইন্ডিয়া।
মাঠে ওই নামাই গেছি। আরে বিয়ে রে দে হ্যাঁ গাড়ি মাঠে আহা ওই
ওই।
না, দুইবার ভালো করলেই সমস্যা, তুমি জানো না?
তার তার কাটা ইয়ে তার
না মনে হয় নাই, কিন্তু আমি কেন নাম বই জায়গা
আচ্ছা এটা বাড়ি ঘর
সুপারি গাছ,
হ্যাঁ
সুপারি গাছ, মন্দির মনে হয়।
আসসালামু আলাইকুম। এই যে আমরা জাফলং থেকে চলে যেতেছি। ওই দেখেন জাফলংয়ের ইন্ডিয়ান বিল্ডিং এর বাতি, ওই যে ইন্ডিয়ার বর্ডারের বাতি দেখা যাচ্ছে।
এই যে আমাকে দেখা যাচ্ছে। খুদা হাফেজ।